তাহলে এবার আমরা পরমাণু বা অণুর এই পরমাণুর ক্ষেত্রে আমরা যেটা নিয়ে ডিসকাস করবো সেটা হচ্ছে এর আইসোটোপ, আইসোবার আর হচ্ছে আইসোটোন। এর আইসোটোপ মানে কি, যখন কি হয় এর কোনো পরমাণু যখন কি হয়, কোনো পরমাণু যখন কি হয়, পরমাণুর কি হয়, যখন কি হয়, তখন পরমাণু ক্রমাঙ্ক সমান হয়, পরমাণু পরমাণু ক্রমাঙ্ক পরমাণু ক্রমাঙ্ক যখন কি হয় সমান হয়, মানে কি, মানে হচ্ছে কি এ যখন প্রোটন সংখ্যা কি হয় যখন সমান হয়, প্রোটন সংখ্যা কি হয় সমান হয়, কিন্তু কি হয় এর ভর সংখ্যা আলাদা হতে পারে। যেমন আমি যদি হাইড্রোজেনের যদি তিনটা আইসোটোপ লিখি, হাইড্রোজেনের আইসোটোপ কি লিখবো আমরা, হাইড্রোজেনের ওয়ান ওয়ান, হাইড্রোজেনের কি লিখতে পারি আমরা ওয়ান টু, আর হাইড্রোজেনে কি লিখতে পারি আমরা ওয়ান থ্রি। এটাকে বলা হয় হাইড্রোজেনের। এখানে দেখতে পাচ্ছি কি এর কি তিনটে কি ওয়ান ওয়ান, মানে কি এর প্রোটন সংখ্যা সমান কিন্তু এর ভর সংখ্যা কি হচ্ছে আলাদা। তাই এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে প্রোটিয়াম, এটাকে কি বলে প্রোটিয়াম বলে। এটাকে এটা এটার নাম কি, এটার নাম হচ্ছে ডয়টেরিয়াম, ডয়টেরিয়াম। আর এটার নাম কি, থ্রি আছে, এর নাম কি হবে ট্রিট্রিয়াম, নাম কি হবে ট্রিটিয়াম হবে, তাই তো? তাহলে প্রোটিয়াম, ডয়টেরিয়াম আর হচ্ছে ট্রিট্রিয়াম। যেহেতু ক্ষেত্রে যেহেতু এখানে এর এর প্রোটন সংখ্যা যদি সমান, সুতরাং এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় হচ্ছে আইসোটোপ। এটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে এগুলো কি, এগুলো হচ্ছে কি হাইড্রোজেনের আইসোটোপ। এগুলো কি, এগুলো হচ্ছে হাইড্রোজেনের, এগুলো হচ্ছে হাইড্রোজেনের কি আইসোটোপ, এগুলো হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ। এবার যদি আমি আইসোবারে যদি যাই, আমি আইসোবারে যদি যাই আমি, যেমন এখানে যদি আইসোবার মানে কি, আইসোবার মানে হচ্ছে কি এর ভর সংখ্যা সমান হবে। দেখা যাবে পরমাণুর মধ্যে কি এর ভর সংখ্যা সমান হবে, ভর সংখ্যা সমান হবে কিন্তু এর প্রোটন সংখ্যা আলাদা হবে। যেমন কি আর্গনের ক্ষেত্রে যদি আমরা আর্গনে যদি আমরা লিখি, তাহলে আর্গনের হচ্ছে কত, এর পরমাণুর ক্রমাঙ্ক হচ্ছে আঠেরো, ভর সংখ্যা হচ্ছে কত চল্লিশ। পটাশিয়ামের হচ্ছে উনিশ পরমাণু ক্রমাঙ্ক, এর পারমাণবিক ভর কত চল্লিশ। ক্যালসিয়ামের কত, এর কুড়ি চল্লিশ। দেখতে পাচ্ছি আমি এদের তিনটে পরমাণু আর্গন, পটাশিয়াম আর ক্যালসিয়াম, এদের কি পারমাণবিক সংখ্যা কি আলাদা, এদের পারমাণবিক সংখ্যা কি হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে আলাদা, তাই না? এদের কি পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা কি হচ্ছে? আলাদা হচ্ছে, পারমাণবিক সংখ্যা আলাদা, কিন্তু এদের ভর সংখ্যা কি সমান। এদের ভর সংখ্যা কি হচ্ছে? ভর সংখ্যা সমান হচ্ছে। ভর সংখ্যা সমান যদি হচ্ছে, এক্ষেত্রে আমি আমরা যদি বার করি, এক্ষেত্রে কি হচ্ছে? এর নিউট্রন সংখ্যা কিন্তু আলাদা হচ্ছে, তাই না? নিউট্রন সংখ্যা কিন্তু এর আলাদা হচ্ছে, কারণ এই ফার্স্টের ক্ষেত্রে কি হবে? চল্লিশ থেকে আঠেরো বিয়োগ করলে কত হবে? নিউট্রন সংখ্যা আর্গনের, আর্গনের ক্ষেত্রে কি হবে? আর্গনের ক্ষেত্রে হচ্ছে বারো হচ্ছে। এটা যদি পটাশিয়ামের ক্ষেত্রে কি হবে? চল্লিশ বিয়োগ এগারো কত হচ্ছে? এটা সরি এটা বাইশ হবে। আর্গনের ক্ষেত্রে বাইশ হচ্ছে, পটাশিয়ামের ক্ষেত্রে এটা হবে একুশ, আর ক্যালসিয়ামের ক্ষেত্রে এটা হচ্ছে কুড়ি। তার মানে কি দেখতে পাচ্ছি আমরা? এর নিউট্রন সংখ্যা আলাদার জন্য কি হচ্ছে? এর ভর সংখ্যা ভর সংখ্যা একই থাকছে, কিন্তু কি এর প্রোটন সংখ্যা আলাদা হওয়া সত্ত্বেও কি হচ্ছে? এর ভর সংখ্যাগুলো সমান হচ্ছে। আর যদি আমরা আর যদি আমরা আইসোটোন দেখি, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এর নিউট্রন সংখ্যা কি হবে? সেম হবে। যেমন যদি আমরা উদাহরণ দেখি, উদাহরণ ফসফরাসের ক্ষেত্রে এর পরমাণু পরমাণুর ক্রমাঙ্ক হচ্ছে পনেরো, ভর সংখ্যা হচ্ছে এর একত্রিশ, আর সালফারের ক্ষেত্রে ষোলো, কত? এটা হচ্ছে বত্রিশ। তাহলে এর পরমাণুর ক্রমাঙ্ক কি আলাদা, ভর সংখ্যাও আলাদা। দেখতে পাচ্ছি আমাদের এর কি হচ্ছে? এর প্রোটন সংখ্যা কি হচ্ছে? প্রোটন সংখ্যা কিন্তু কি, প্রোটন সংখ্যা কিন্তু ভিন্ন হচ্ছে, প্রোটন সংখ্যা ভিন্ন। এর ভর সংখ্যা কি হচ্ছে? এর ভর সংখ্যাও কিন্তু ভিন্ন বা আলাদা হচ্ছে। কিন্তু আমরা যদি নিউট্রন সংখ্যা বার করি, আমরা যদি নিউট্রন সংখ্যা বার করি, আমরা যদি নিউট্রন সংখ্যা বার করি, তাহলে এখানে কি হচ্ছে? ফসফরাসের কি হচ্ছে এখানে একত্রিশ বিয়োগ পনেরো কত হচ্ছে? ষোলো হচ্ছে নিউট্রন সংখ্যা। সালফারে কি হচ্ছে? বত্রিশ মাইনাস ষোলো, ক্ষেত্রে কি হচ্ছে? এটাও ষোলো হচ্ছে। তার মানে নিউট্রন সংখ্যা কিন্তু সেম হচ্ছে। নিউট্রন সংখ্যা কি হচ্ছে এর? নিউট্রন সংখ্যা কি হচ্ছে? নিউট্রন সংখ্যা কি হচ্ছে? একই হচ্ছে। নিউট্রন সংখ্যা কি হচ্ছে? একই হচ্ছে। তাহলে আমরা জিস্ট করলে কি পেলাম? আইসোটোপ মানে কি? আইসোটোপ মানে হচ্ছে আহ কয়েকটা পরমাণুর ক্ষেত্রে, মানে হাইড্রোজেনের কয়েকটা পরমাণুর ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা একই কিন্তু এর ভর সংখ্যা আলাদা, সেক্ষেত্রে সেটাকে বলা হচ্ছে কি আইসোটোপ। যেমন এখানে হাইড্রোজেনের কি তিনটা আইসোটোপ লেখা আছে, প্রোটিয়াম, ডয়টেরিয়াম আর ট্রিটিয়াম। যদি আইসোবার হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি এর আলাদা আলাদা মৌল, যাদের কি ভর সংখ্যা একই, যেমন আর্গনের আর্গন, পটাশিয়াম, ক্যালসিয়াম, তাদের ভর সংখ্যা কি চল্লিশ করে আছে, কিন্তু তাদের পারমাণবিক সংখ্যা কি আলাদা আছে, আঠেরো, উনিশ, কুড়ি আছে। সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে এর পারমাণবিক সংখ্যা আলাদা, ভর সংখ্যা সমান, আর কি নিউট্রন সংখ্যা কি আলাদা, নিউট্রন সংখ্যা এদের আলাদা। এবার লাস্ট কি আছে আমাদের আইসোটোন। আইসোটোন কি দেখতে পাচ্ছি আমরা এর প্রোটন সংখ্যা আলাদা, ফসফরাসের কত পনেরো, সালফারের কত ষোলো, এর ভর সংখ্যা আলাদা একত্রিশ বত্রিশ, কিন্তু কি একই কি একই হচ্ছে নিউট্রন। নিউট্রন কি হচ্ছে এর ষোলো হচ্ছে, সালফার কি হচ্ছে ষোলো হচ্ছে। সুতরাং আমরা কি এখান থেকে আইসোটোপ, আইসোবার আর আইসোটোন সম্পর্কে আমরা ভালোভাবে জানতে পারলাম।